উড়িষ্যার পুরীর সমুদ্রের ধারে সকালবেলা গেলে দারুণ দৃশ্য চোখে পড়ে, মাছ ধরা এবং মাছ বিক্রি।
আপনার দাম বল 400 টাকা বললো।
কাঁকড়া চতুর্দিকে মাছ ধরছে, তার সঙ্গে কাঁকড়া উঠে আসছে। অসাধারণ, দারুণ লাগলো। কি সুন্দর কাঁকড়া সমুদ্রের ধারে ঘুরে বেড়াচ্ছে, কিছু করছে না কিন্তু হাতের উপরেই রয়েছে। দারুণ দেখতে, দারুণ। পুরীর সমুদ্রের ধারে উটের পিঠে উঠে কত লোক যে ঘুরে বেড়াচ্ছে, সকাল থেকে রাত অবধি এই দৃশ্য সমুদ্রের ধারে চোখে পড়বে। সমুদ্রের ধারে দাঁড়িয়ে ডাব খাচ্ছি। প্রচুর শঙ্খ বিক্রি হচ্ছে, কিন্তু জল কিভাবে চলে আসছে এত দূর অবধি। সত্যি পুরীর সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকলে সারাটা দিন কেটে যাবে, এত নানান রকমের দৃশ্য রয়েছে সেখানে। আজ পূর্ণিমা, সমুদ্র উত্তাল, প্রচণ্ড ঢেউ, কেউ চান করতে নামছে না, কোনো মৎস্যজীবী মাছ ধরতে নামেনি। সি বিচে অনেক দূর দিয়ে লোক ঘোরাফেরা করছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না যে জলে একটু পা ডুবিয়েও দাঁড়াতে। সমুদ্রের ধারে কত রকম ডিজাইনের শাঁখা পাওয়া যায়, সবাই দেখেছি একবার করে ওখানে দাঁড়ায় আর কিছু না কিছু কেনার চেষ্টা করে। জলে একটু নেমেছিলাম বটে, কিন্তু কী কাণ্ড, আমার চোখের চশমাটা জলে পুরো এইখান থেকে ভাসিয়ে নিয়ে চলে গেল। খুব মন খারাপ হয়েছিল, কারণ চশমাটা ছিল আমার খুব পছন্দের। আমি ওটা মাঝে মাঝে ব্যবহার করতাম কোনো অনুষ্ঠানে গেলে বা কোথাও বেড়াতে গেলে। সেই জন্য না আমি ভুলতেই পারছি না চশমাটার কথা। কী আর করব, কিছু তো করার নেই। অদ্ভুতভাবে একটা বড় ঢেউ এসে আমার গায়ের উপরে আচমকা আছড়ে পড়ল। টাল সামলাতে পারিনি, পড়ে গেছি, চশমাটা জলের সাথে ভেসে চলে গেছে। যাই হোক, এটাই ভেবে মনটাকে শান্ত করলাম যে আমি তো জলের সাথে ভেসে যাইনি, চশমাটা গেছে যাক।